দল যদি না থাকে ব্যক্তি। খালেদা জিয়া একটা কথা বলছিলেন, আমি খালেদা জিয়ার সামনাসামনি বসি, খালেদা জিয়া বলেছিলেন আগে করো ওয়ার্ড দখল, তারপরে ইউনিয়ন দখল, তারপরে বলো আমাকে এমপি করো, তারপরে মন্ত্রী করো, তাহলে তোমার দল থাকবে না। এই যে আজকে ঘামা করো, আমাদের অমক হলো না তমক হলো না, আরে বাবা তুই মেম্বার বানাতে পারিস নি, চেয়ারম্যান বানাতে পারিস নি, তাই না? তাহলে আগে আমরা সমাজ দখল আগে করতে পারিনি, আমরা সংগঠনকে সুসংগঠিত করতে পারিনি। আজকে সবচেয়ে বড় পাঁচ তারিখের আগে এই গাংনী উপজেলায়, এই গাংনী উপজেলায় এই মাহবুব বাবলুর নেতৃত্বে, ওই মাসুদের নেতৃত্বে এই গাংনী উপজেলা সারা মেহেরপুর জেলায় মশাল মিছিল, রাত্রা মিছিল, সব সময় তারা ঝুটুকা মিছিল করছে। আদার্স কেউ করে নাই, কোনো জায়গায় করে নাই। গাংনী বলে ওই একবার ভোরে যখন এরা দেখছে যে এরা করছে, তো ভোরে বাড়াচ্ছে, বান্ধব ফোন দিয়ে বাড়াচ্ছে, তারা বুঝে নাই। তাহলে কি হলো না, আন্দোলন করতে যায় ধরা পড়ে। এমনই আমাদের ছেলেপেলে গালা দেওয়া যখন গেছে, তখন র্যাব তাক দিয়ে ঘিরে নিছে, তখন বলছে ভাই আমরা কি করবো, অন্তত বাঁচার জন্য কিছু করে পালিয়ে আয়। এমনও কাজ করতে হয়েছে। তাহলে আজকে পাঁচ তারিখের আগে যারা সংগঠনকে জিয়া রহমানের আদর্শকে সামনে ধরে রাখি, যারা ঝান্ডা উড়ি সমস্ত বুক পেলে জীবন উৎসর্গ করে যারা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে গেছে, তারা আজকে কোথায় গেছে? তারা আজকে কই? তারা আজকে কই? তাহলে সাহেব মিল্টন সাহেব বলছে আমি সব, আরে বেটা তুই আসবি তো, তুই রাজনীতি কবে করলি? কবে রাত পাইছিস? কিছু চোর ডাকাত সন্ত্রাসী ছাড়া আর কোন লোক পাইছিস? চোর ডাকাত সন্ত্রাসী ছাড়া পাইছিস? এখন এই এলাকায় গরু চুরি করছে কারা? মিল্টন সাহেব তোমাকে জবাব দেওয়াই লাগে। ধান হইলি, ধান যে কোনো লোক পাইলি নির্বাচন হয় না, ধান পাইলি মনে করে না ধান বড় কোরআন শরীফ তা না। সঠিক লোকেরা যদি নমিনেশন দেয়, এই দেশের জনগণের বন্ধুকে যদি নমিনেশন দেয়, তবেই হবে জনগণের একজন এমপি। বাজি বাজি করবেন, টাকাবাজি করবেন, মস্তানবাজি করবেন, চোরবাজি করবেন, সন্ত্রাসবাজি করি আপনি আমার এমপি হওয়ার পর কি করবেন? আপনারা দেখেছেন গনির আমলে, গনির আমলে দেখেছেন, খারাপটা বলেন না, সবচেয়ে খারাপ হচ্ছে গনি। এই গাংনী উপজেলায় গনির আমলে দেখেছেন ছেলে চুরি, গরু চুরি, গাছ চুরি, জনগণ যাতে বিএনপিকে ভোট না দেয়। আমরা আমরা আজকে ভোট করতে যাই, বহু কষ্ট পাইছিলাম, বহু ক্লেম পাইছিলাম। আপনারা জানেন যেখানে গনি সাহেবের আমলে ব্যক্তিগতভাবে এই ব্রজপুরের গ্রাম কমিটির সভাপতির সন্তানকে কিডন্যাপ করেছিল।
কত ছেলেকে ভাটার মধ্যে দিয়েছে এই গনির আমলে। তাহলে আপনারাই ফেরেশতা হলেন কিভাবে? তাই আমি বলতে চাই, অন্যায়কে পরিহার করুন, জিয়ার আদর্শকে শক্তভাবে ধরুন, খালেদা জিয়ার আদর্শকে শক্তভাবে ধরুন, দেশের যে তারুণ্য যে নেতা তারই জিয়ার আদর্শকে শক্তভাবে ধরুন। অবশ্যই আপনারা মানুষ হবেন, দেশ গড়বেন, সব কিছু করবেন। আজকে বলে না ওই যে জিয়াউর রহমান ডাকছিলেন, দেশ বাঁচান গাছ লাগান, এটা কিন্তু জিয়া রহমানের স্লোগান, দেশ বাঁচান গাছ লাগান, প্রত্যেকটা পরিবারের কোনায় কোনায় গাছ লাগান। তাহলে দেবী সেই জিয়া রহমানের সেই ডাকের আগামী বিশ তারিখে, এই মাসের বিশ তারিখ বাঁচান, এবং সেই দিন হবে জনসভা। আপনারা প্রত্যেকেই প্রতিটা জায়গায়, প্রতিটা মহল্লায় আপনারা সবাই মা বোন সহ, যাতে আমরা মাসুদুরকে দেখাতে পারি যে আজ চল্লিশ বছর যে মাসুদুরকে এই কাজগুলো আসার জন্য সে ব্যস্ত, আমরা সবাইকে নিয়ে আমরা একত্রে যাই, আমরা মাসুদুরকে এই কাজীপুরকে, কাজীপুরের জনগণ তাকে উপহার দেবো। আপনারা সবাই রাজি আছেন তো? আরেকটা কথা শোনেন, সব কাজ করি এই ঐক্যবদ্ধ যদি না থাকতেন এর ঐক্যবদ্ধ না থাকলে এর সেই যাবেন। পাঁচ তারিখের আগে কি পারিছেন? পারেননি। তাহলে আজকে কথা বলার অধিকার দিয়েছে, অন্যায় করেছে, তারা ছাড় পাবে না কোনোদিন। আপনারা ধৈর্য ধরেন, নির্বাচন সামনে, নির্বাচন শেষে আপনাদের সমস্ত অধিকার আদায় করে দেওয়া হবে। আমি মতিমোল্লা যেটা আল্লাহ পাইছে থাকে আপনাদের সমস্ত এটা আপনাদের ওয়াদা বানাবেন, এমপি বানাবেন, আপনাদের মনের মতো লোক, মনের মতো লোক বানাবেন যে জনগণের
আমি আমি আগামী দিন প্রত্যেক ওয়ার্ডে বলবো ইনশাল্লাহ, প্রত্যেক ওয়ার্ডে ডেকে এবং আমার নেতৃত্বকে আরো শক্তিশালী করার জন্য প্রত্যেক ওয়ার্ডে একত্রিশ জন করে যে কমিটি আছে, একত্রিশ জন আপনারা সবাই সহযোগিতা করবেন। যেহেতু আপনাদের ঘন্টা হয়ে গেছে, অনেক বুঝতে পারছি খাবার চলে আসছে, এই শেষের দিকে আমি বক্তব্য না বাড়িয়ে আমি আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।